এক পিস থ্রি পিচ নিলে 500 টাকা, 3 পিস নিলে 1300 টাকা।
এগুলো 3 পিস নিলে 1300 টাকা, আর এক পিস নিলে 500 টাকা।
1300, এক পিস নিলে 500 টাকা। এখানে আছে লোন, ঠিক আছে, বাঙালি লোন 1350 টাকা ফিক্স সাইজ।
এটা হচ্ছে লোন 1350 টাকা Fixed price. আচ্ছা আচ্ছা
এখানে আছে কাজ করা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 1450। এগুলো আপনার আমার দোকান আছে, আমার দোকানে বিক্রি করে আপনার 1600-1700 টাকা। এখানে মেলা উপলক্ষে আমরা 200-250 টাকা ছাড় দিতেছি।
আচ্ছা আচ্ছা, আরো 200-250 টাকা ছাড় দিচ্ছেন।
এখানে আছে ইন্ডিয়ান, পাকিস্তান, হ্যাঁ এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা,
এটা পাকিস্তানি আছে, এটা হলো আপনার 3450 টাকা।
এটা আমি এখন বর্তমানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3450 টাকা।
হ্যাঁ 3400।
আচ্ছা, এটা মেলা উপলক্ষে অফার প্রাইস।
জি, এটা আপনার আমাদের শোরুমে যান, আপনার 4500 টাকা দিবে।
অফার
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে 1200 টাকার অফারে 3 পিস থ্রি পিচ বিক্রি করছে প্রিয়া টেক্সটাইল নামের এই স্টলটিতে। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান ও পাকিস্তানি অনেক সুন্দর থ্রি পিচ। চলুন আপনাদের থ্রি পিচ সম্পর্কে একটু তথ্য দেওয়া যাক। বাণিজ্য মেলার এছাড়া আরও অসংখ্য ব্লগ আমার চ্যানেলে আসবে, আপনাদেরকে পুরো বাণিজ্য মেলার তথ্যগুলো ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।
কি ধরনের থ্রি পিস আপনারা বিক্রি করছেন এখানে?
ইন্ডিয়ার, পাকিস্তানি, বাংলাদেশি, ঠিক আছে, এরপর হলো আদিবাসী, ঠিক আছে, এরপর তাঁতের।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এই থ্রি পিস গুলো এগুলো কি রং টং ঠিকঠাক থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 100% রং থাকবে, কথা বলছেন, রং কষ কিছু উঠবে না, একটু ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং কস কিছু ভালো মানের থ্রি পিস। এগুলো কত করে প্রাইস?
জি, এগুলো আপনার 950 টাকা।
এগুলো 950 টাকা। এগুলো হচ্ছে থ্রি পিসের যে এই এমব্রয়ডারি করা, ডিজাইন করা যে।
হ্যাঁ, এগুলো আপনার জর্জেট গুলো, কথা বলছেন, এগুলো একদম 950 টাকা। এখানে আছে আবার সুতি লোন, একটু ভালো মানের কাপড়, ঠিক আছে, সবসময় রাবুসির জন্য।
আচ্ছা আচ্ছা,
এই হলো ক্যাটালগ, ঠিক আছে।
হুম হুম, এই ক্যাটালগ অনুযায়ী কাপড়গুলো আছে।
এটা হলো আপনার হলো উন্না, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটা হচ্ছে জামা।
হ্যাঁ, এটা হলো আপনার জামা, জি, এটা হলো আপনার 850 টাকা।
আর এটা হচ্ছে প্রাইস কত করে রাখছেন? 850 টাকা। এগুলো ফিক্সড প্রাইস। আচ্ছা, আমরা অন্য আরো যদি একটু দেখি, ভালোর ভিতরে একটু আমরা যদি দেখি।
হ্যাঁ, ফিক্স সাইজ। এদিকে আসেন, এই যে উপরে দেখেন আপনি, ঠিক আছে, এখানে আপনি কাজ করা আছে, হ্যাঁ, 1850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে আছে 1650, হ্যাঁ, 1850 ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে 1850 টাকা। আচ্ছা, এটা ইন্ডিয়ান না?
জি জি, না একটু মানে ইয়া কপিটা আর কি, কপিটা 1850 টাকা, 1650 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান এটা ভাই? কপিটা ইন্ডিয়ান কপিটা, এটা হচ্ছে 1850 টাকা। আচ্ছা আচ্ছা, এটা আছে 1650। আচ্ছা, এগুলো থ্রি পিস গুলো কি থ্রি পিস বলে?
এগুলো আপনার হলো কাচুরি থ্রি পিচ, কাচুরি থ্রি পিচ।
কাচচুরি থ্রি পিস বলে। আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন মানে হচ্ছে জর্জেটের ভিতর কাজ করা থ্রি পিস এগুলো। অফার প্রাইসে কিছু থ্রি পিস আছে যে এক পিস হচ্ছে 500 আর 3 পিস হচ্ছে 1300 টাকা। আমরা সেই অফার প্রাইস গুলো আমরা থ্রি পিস গুলো দেখবো।
এটা আপনার এখানে আছে এক পিস থ্রি পিচ নিলে 500 টাকা, 3 পিস নিলে 1300 টাকা, 1300, এক পিস নিলে 500 টাকা।
এগুলো 3 পিস নিলে 1300 টাকা আর এক পিস নিলে 500 টাকা। তো এই অফারে কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, থ্রি পিস আছে। এটা আপনার মেলার মানে মেলা উপলক্ষে একটা প্যাক আছে, কথা বলছেন।
এটা আপনার মেলা গুলোকে প্যাকেজ দিচ্ছে।
এই আমি দেখাই, এই হলো জামাটা, ঠিক আছে, এই হলো জামা, এই হলো ওড়না, এই হলো সালোয়ার।
হুম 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 হুম, এগুলো কালার উঠবে না, ভালো থাকবে।
হ্যাঁ, ভালো থাকবে।
আচ্ছা, ভালো থাকবে আশা করা যায়। আরো প্রাইস হাইয়ের ভিতরে কোনো ভালো সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস আছে কিনা আমাদের গ্রাহকের জন্য?
আসেন, এখানে আছে লোন, ঠিক আছে, বাঙালি লোন 1350 টাকা ফিক্স সাইজ।
এটা হচ্ছে লোন 1350 টাকা Fixed price.
এখানে আছে কাজ করা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 1450, 1450।
আচ্ছা, 1450। এটা কাজ করা, দেখেন গাইস, দেখেন কত সুন্দর একটা কাজ করা, একটা সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, একটু কাজ করা, ঠিক আছে। আর উপরে আছে আপনার বিভিন্ন প্রাইসের, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 জিনিসগুলো, এগুলো মেলা ছাড়া যদি তারা যদি খুঁজতে চায়, কিনতে চায়, কোথা থেকে কিনবে?
এগুলো আপনার আমার দোকান আছে, আমার দোকানে বিক্রি করে আপনার 1600 1700 টাকা। একটা মেলা উপলক্ষে আমরা 200-250 টাকা ছাড় দিতেছে।
আচ্ছা আচ্ছা, আরো 200-250 টাকা ছাড় দিচ্ছেন, তাহলে এটার দাম এখন 1450 টাকা।
জি, 1450। আপনার
1450 টাকার ভিতরে এত সুন্দর থ্রি পিস দেখেন, গর্জিয়াস থ্রি পিস।
দেখেন,
এই থ্রি পিস গুলো মানে 1800, 15, 2000 টাকা এ কিনতে হবে, কিন্তু এখানে ওনারা অনলি 1450 টাকা এই থ্রি পিস গুলো দিচ্ছে মেলা উপলক্ষে।
আপনার শোরুমে যান, দোকানে যান, এগুলো 1850 টাকা, 2000 টাকা কিনতে হবে। হ্যাঁ, মেলা উপলক্ষে।
মেলা উপলক্ষে থ্রি পিস ছাড়াও আপনারা আর কি কি বিক্রি করছেন?
জি জি, আমাদের থ্রি পিসে, থ্রি পিসে।
শুধু থ্রি পিস আপনাদের।
জি
আচ্ছা, থ্রি পিসের এই ইয়েগুলো আপনারা কি নিজস্ব ভাবে নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি জি, আমাদের কোম্পানি আছে ডেমরা কোনাপাড়া, বাসরপুর।
কোনাপাড়া আপনারা নিজস্ব এগুলো তৈরি করেন না?
আসেন, জি, আমাদের দিকে আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু এদিকে দেখি।
এখানে আছে ইন্ডিয়ান, পাকিস্তান, হ্যাঁ এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাকিস্তানি আছে, এটা হলো আপনার 3450 টাকা।
এটা আমি এখন বর্তমানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3450 টাকা।
হ্যাঁ, 3400।
আচ্ছা, এটা মেলা উপলক্ষে অফার প্রাইস, অফার।
জি, এটা আপনার আমাদের শোরুমে যান, আপনার 4500 টাকা, 4500 টাকা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে রেটটাও দেখতে পাচ্ছি, এটাও দেখেন, এটা কিন্তু 3450 টাকার রেড থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা সুন্দর জোস।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
জি জি, অরিজিনাল।
পাকিস্তানি যদি আমরা দেখি, যেগুলো আপনি বলেন পাকিস্তানি, এখানে হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি থ্রি পিস।
এই তো পাকিস্তানি আছে, এখানে আছে, ঠিক আছে। হ্যাঁ জি, এখানে আছে কোয়ালিটি, এখানে আছে আরেক কোয়ালিটি।
এই পাকিস্তানি থ্রি পিস গুলো দেখেন, এখানে দেখেন, এটা হচ্ছে Pakistani three piece, Pakistani three piece. এই থ্রি পিস গুলো কিন্তু হচ্ছে 3250 টাকায় আপনারা নিতে পারবেন। তো
এটা একটু আর একটু ভালো মানের, ঠিক আছে।
এগুলো হচ্ছে আর একটু ভালো মানের, এটা হচ্ছে 3750 টাকা।
হ্যাঁ, 3750 টাকা।
দেখেন, এটা দেখেন গাইস, এই থ্রি পিস গুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এগুলো 3750 টাকার ভিতরে এই থ্রি পিস গুলো পাবেন। মানে ওনাদের কাছে সুন্দর সুন্দর ভালো ভালো মানে উন্নত মানের থ্রি পিস গুলো পাওয়া যাবে।
জি,
তো মেলা হচ্ছে সবেমাত্র 3 দিন হয় যে শুরু হয়েছে, আপনাদের কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি ইনশাল্লাহ ভালো, সামনে আরো আশা করি আর একটু ভালো হবে।
আপনাদের আরো মাল আসবে কিনা?
হ্যাঁ, অবশ্য মাল আসবে, কারণ মাত্র শুরু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা বড়
আপনার মাল আসবে, বিক্রি করবে, কথা হচ্ছে আরো সুন্দর সুন্দর, কারণ মেলা বলতে তো আকর্ষণ, কথা বলতে আপনার তো শোরুমে যেটা না পাবেন, এখানে মেলা আসলাম তার থেকে ভালো পাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তো বড় ভাইয়ের সাথে আমরা আলাপ করছিলাম। বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সবুজ।
ও সবুজ ভাই। এখানে আপনারা যদি আউটলেটে আসেন তাহলে কিন্তু সবুজ ভাইকে পেয়ে যাবেন। আর সবুজ ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে দরদাম করে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে পারবেন। তবে এখানে যে প্রাইসটা দেওয়া আছে সব কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাবেন।
তবে এখানে সুবিধার কারণে ক্রেতার সুবিধার কারণে আমরা কিন্তু একদম লাগাই দিচ্ছি, কথা বলছেন।
হ্যাঁ, আর এখানে ক্রেতার সুবিধার জন্য একদম একদম যেটা ফেয়ার প্রাইস সেটাই লেগে রাখছে। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে কি কি ধরনের থ্রি পিস আছে আপনারা বললেন?
আপনার লোন আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, ঠিক আছে, জর্জট আছে, লিলেন কাপড় আছে, এরপর আপনার তাঁতের আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে।
জি, ঠিক আছে, ওকে ওকে ওকে।
তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।